নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমার জীবনের একটি বিশেষ দিন। আজ আমার বিবাহিত জীবনে চোদ্দ বছর পূর্ণ হলো। তাই আমার এই আনন্দের দিনটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছি পুজো দিতে যাব বলে। আজ আমরা কর্ণগড়ে মহামায়া মন্দিরে পুজো দিতে যাব। আমাদের সাথে আমার দাদা বৌদিও যাচ্ছে। বন্ধুরা, জামদানি শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা, আমরা মহামায়া মন্দিরে পুজো দিতে যাব বলে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিচ্ছু হবে। চলো চলো, সবার হয়ে গেছে। মামা ভাগনা, চলো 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 চলো। আরে তোমরা না হাঁটলে কি করে হবে? আমি ঠিক আছে, চলো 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 চলো।
আমি আর যাইনি বলে আমার ভালো লাগে। তাহলে সবারই চলে আসে।
পুজোর ওইখানে মামা গেছিল। তুমি সরো, মামা মামি আসছে, ভাগনা আসছে। হুম, ব্যাস সুন্দর, ব্যাস চলো।
আমরা মন্দিরে সকাল সকাল পৌঁছে গেছি বলে ভিড় খুব কমই ছিল, তাই তাড়াতাড়ি আমরা পুজোটা দিয়ে নিলাম। পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি ফিরব। সন্ধেবেলায় পরিবারের সকলকে নিয়ে একটা ছোট গেট টুগেদারের আয়োজন করা হয়েছে, তাই সকলে আসার আগে আমি রেডি হয়ে নিচ্ছি।
আমাদের কি তুলছো? আমরা গান
এর পিছনে আছে সদস্য।
আসো, ওই একজন একজন করে আসছে, একটা করে বেলুন ফাটছে। আসো আসো, এটা সবাইকে আহ্বান জানাচ্ছে। আসো। মা কোথায় গেছে? ও ঠাকুমা কোথায়?
ও এদিকে দাঁড়াও, তুমি দাঁড়াও।
কোথায় ঠাকুমা? দেখি দেখি, খুলে আগে দাঁড়াও। ও ঠাকুমা কোথায়? এসো। না দাঁড়াও। ও দিদি, thank you.
হ্যাঁ, thank you, welcome.
এবার
আরে গানটা কি চ্যালেঞ্জ?
ও দিদি, একটা ছবি, ঈশান ছবি তোল একটা।
এটা এটা
এই ঈশান,
এরকম পোজ দিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
না না না
হাত কর। এই আমার ছেলে যেটা বানিয়েছে সেটা রাখতে বলেছে।
সুন্দর লাগছে, না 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 সুন্দর লাগছে ফটো।
যা, হ্যাঁ, এই দীপক, এটা লাগা, এটা ছেলে বানিয়েছে।
হ্যাঁ, এটা ছেলে
বৌমার ফটোটা ব্যাপক, ফটোটা।
তো
প্যান্ডেল আনেনি।
একটাই।
টিভিটা বন্ধ করে দে বাবু।
কি একটা শোনা জান।
আমি
এইদিকে দে।
চালা যাও হবে
হ্যাঁ, আপনি যা, কাজ ছিল, তোমরা যাও তাহলে, আমি বেরাই।
চুপ করে বসো বসো বসো।
এইখানটাতে তাহলে দুটোতে
আরে কি পড়ে যাবে হাত।
হ্যাপি anniversary.
হ্যাঁ,
ব্যাস, ছেড়ে দাও, লেগে গেছে কেন?
দুটো হাতটা একটু ঢুকে।
লেগে গেছে, হাতে লেগে যাবে।
Happy anniversary,
happy birthday আর বলিস না।
হ্যাপি anniversary হচ্ছে।
আর বাজি।
কেকটা
একটাই কাটি, ধরো ধরো।
কেকটা আসছেন
হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে নিতে পারি।
Happy
Happy anniversary.
শুভ শুভ বিবাহ বার্ষিকী।
আরে দাঁড়া, লেগে যাবে।
শুভ বিবাহ বার্ষিকী।
ব্যাস,
গানটা লাগা।
লাস্টে হরে কৃষ্ণ।
আয় ঈশানা, ঈশানা, আয় ঈশানা, মাইমা ধরছে।
আমি কি করতাম?
আয় তুই একটু কেক খাই আগে।
আমি আমি খাবো একটু।
আর তুই আয়।
এই দেখো বলছি।
তুমি খেলাম দাও, আমাকে দিতে হবে।
একটু একটু নিচটা দাও। হ্যাঁ, ডিম খাবো না।
নিচটা কি?
সদা সুহাগন বাবু।
বাবা, এই এবার দাদা আর মামিকে ডাকো, দুজন দুজনকে কেক খাবে।
বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দীপক না, এই তো এক তিন পিস, আর একটা শম্পা দীপক, আর একটা বাবা আর মা।
হ্যাঁ
এই দীপক, এই খুলে দাও, নাহলে ভালো।
গানটা চালালাম।
এই দেখ
আয় তুই তুল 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 তুল। পিসিমণি ফোন করেছিল।
দিশা নাই, না না হয়নি। আর
ঠিক আছে,
এবার কাটো।
দীপক কাটবে, থাক। হুম,
ছবি
লাইফে
এই ফটো ফ্রেমটি দীপকদা ও শম্পা আমাদের বিবাহবার্ষিকীতে উপহার হিসাবে দিয়েছে। এই ফটো ফ্রেমটি আমাদের সবার এত পছন্দ হয়েছে, তার জন্য দীপকদা ও শম্পাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওরে বাবা রে বাবা,
দুঃখের কথা খুঁজে বার করতে হয়েছে বিয়েতে।
তোমরা কোথা থেকে পেলে ওইটা?
চালাবো যা।
হ্যাঁ
দাঁড়াও
এটা হ্যাঁ ঠিক, এটা তো ছবি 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 ছবি।
হ্যাঁ,
ছবি তুলো। আমি
শম্পা আমার কাছে।
ঠিক আছে, হয়েছে।
দিশা নাই, পাশে আয়, মায়ের পাশে আয়।
আমি আজ
এই দিশা আয়।
এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আবার
কি
মাঝখানটা দাঁড়িয়ে
এখানে সরে যা।
তুমি জানো দাঁড়াও
তোরা দুজন চলে যা, তোমরা দুজন চলে যা।
যা ঈশান যা।
এখানে যা,
কি আমি
আচ্ছা দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমার দিকে তাকাও।
গান বন্ধ হয়েছে।
হুম, এই তো
আগে মামি খাও, মামাকে
একটা কাটো কাটাই আছে, একটা দাও।
কোয়ালিটি দেখছো আমার ছবির?
তাদের তো
দাঁড়া,
বাবা রে বাবা, এটা
আর লজ্জা হবে, এটা ক্লোজ করে নিতে হবে।
ওরে বাবা রে বাবা রে বাবা,
আরে খাবেন তো, যা যা মামা,
আরে বাবা খা, মামা লজ্জা হয়ে গেছে।
এবার মামা মামিকে খাবে।
আর মামা খাওয়া,
দাঁড়া, কি দাঁড়া দাঁড়া দাঁড়া, রাগারাগি করিস না, দাঁড়া।
কি ছেলে রে বাবা। আরে কেটে দিবেন তো না হলে।
এবারে দীপক দা আছে। না, তোমাকে ছাড়বে না আজ।
নিন নিন,
যা মামা,
মামা বলে ছবি আছে।
দাঁড়াও ছবি।
এই তো ভালোই এসেছে,
হ্যাঁ চলুন চলুন।
ভালোই এসেছে। নে, হ্যাঁ
আরে কাট, ওইটুকুতে কি হবে, কেক কাট।
হ্যাঁ কাটো, এই তো
আরে শম্পা কেটে খাও। আরে বউয়ের দিকে তাকা, আমার দিকে নয়।
এটাই সেই যে সাতাশ তারিখে দেওয়া হবে।
আরে বুঝে দিয়ে দিচ্ছে, ভালো করে খাওয়াচ্ছে নি।
হ্যাঁ হ্যাঁ সাতাশ তারিখ।
এবার শম্পা কাটো।
কাটো একটু। না তুমি একটু ক্লোজ থেকে না, বাবার সাথে একটু ক্লোজ থেকে না, ক্লোজ থেকে
এটা কম করে আবার বলছে দীপক। নেবো নেবো নেবো, বাবা বসে থাকলে আমি কি করবো, ও কেটে দেবো তো।
ওটা। হুম, এবার ঠিক আছে।
খা। আরে তোমাকে অনেকটা দিয়েছিল, ওকে দাও। এই বাবা ওইটুকু কি গেল। এবার দিশানকে খা।
আমার বাবার বাড়ি থেকে প্রিমিয়াম কালেকশানের এই চুড়িদারটা আমাকে বিবাহবার্ষিকীতে উপহার হিসাবে দিয়েছে। নাতি সাহেব ও জামাইকে জামা প্যান্ট দিয়েছে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুকের বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদেরকে যে চুড়িদারের কথা বলেছিলাম, আমার বাবা মা যে বিবাহবার্ষিকীতে যে উপহার দিয়েছে সেইটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একটা পিচ কালারের চুড়িদার, যেটা অল ওভার কাজ করা, এখানে কাটদানা, মতি, চুমকি সব কিছু দিয়ে কাজ করা। হাতাটা এইভাবে ক্লোজ করে দেখা। এটা একটা অর্গেঞ্জার উপরে, পুরোটাতে এরকম মতি আর কাঠদানার কাজ করা আছে। এটা ক্লোজ করে তাহলে বোঝা যাবে জিনিসটা।
হয়ে গেছে।
এটা একটা থ্রি পিস সেট। ওড়নাটা তো একদম অপূর্ব দেখতে, পুরোটাতেই কাজ করা, সাইডে এরকম বর্ডার হিসেবে কাজ করা আছে, পা প্যানেও নিচে এরকম কাজ করা আছে।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।